বন্ধুরা, সুমিতাদির গল্প আসরে তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাব। তো বন্ধুরা, শুনতে থাকো আজকে আমার কবিতা। গাছের ডালে ডাকছে ঘুঘু, ঘুট ঘুটুরু ঘু, হঠাৎ কিসের মন্ত্র এসে মনকে দিল ছু। মাতলা হাওয়া কখন এসে চমকে দিল ভূ, খানিক আগেই তপ্ত ছিল মাঠ ছিল ধু ধু। ছোট্ট খোকা বায়না ধরে চলো এবার গু, চোখের পাতা স্বপ্ন দেখে আসছে না কিছু। প্রাণে গানের ছন্দ বাঁধে লা লারা রারা লু, জল ছবি সব উঠছে ভেসে বর্ষারই শুরু। তো বন্ধুরা, আজ তোমাদের একটি ছোট্ট স্বরচিত কবিতা পাঠ করে শোনালাম। কবিতাটির নাম বর্ষার আগমন। তো বন্ধুরা, যদি কবিতাটি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এবং কবিতাটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।